আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। তো আজকে আমরা যাব হচ্ছে সোনামসজিদ। সোনা মসজিদে যাব হচ্ছে আমরা বেশ কিছু ফ্রেন্ড মিল, আর সাথে যাবে আমাদের স্যার। তো এখন বের হয়ে গেছি আর এখন রওনা দিব। আর আজকে আবহাওয়া একটু মেঘলা মেঘলা আছে, ঘুরতেও ভালো লাগবে আশা করছি। তো দেখছি আমাদের যাত্রাটা কেমন হয় আজকে।
অল্প কিছুক্ষণ যেতে না যেতেই মুষলধারে বৃষ্টি আরম্ভ হয়ে যায় আর আমরা একটা হোটেলে উঠে পড়ি। তো এখানে অল্প কিছু নাস্তা করার পরে আমরা সবাই ভাবলাম যে এখানে বসে থেকে হবে না, সো আমরা বের হয়ে পড়লাম। এভাবে যেতে যেতে আমরা ভিজে যাই, আর একটু যাচ্ছি একটু বসছি, একটু যাচ্ছি এভাবে বসছি। এভাবে করতে করতে আমরা প্রায় শেষ পর্যন্ত খাওয়া দাওয়ার জন্য কানসাট বাজারে চলে আসলাম শরীফা হোটেলে। তো এখানে সবাই শুনেছি এখানকার কালাভুনা নাকি অনেক ফেমাস। এর আগেও আমি এখান থেকে কালাভুনা খেয়ে গেছি, এখন তাদের কাছে কেমন লাগবে তা তো জানি না।
সকাল দশটায় বেড়ে এখন বিকাল বাজছে চারটা, আর আমরা এতক্ষণে পৌঁছালাম এই বৃষ্টির কারণে।
সোনামসজিদ বাংলাদেশের অন্যতম প্রাচীন মসজিদ। প্রাচীন বাংলার রাজধানী গৌড়নগরের উপকণ্ঠে পিরোজপুর গ্রামে এই স্থাপনাটি নির্মিত হয়েছিল, যা বর্তমানে বাংলাদেশের রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ জেলার Shibganj থানার অধীনে পড়েছে। সুলতান আলাউদ্দিন হোসেনের শাসন আমলে চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে অলি মোহাম্মদ আলী নামে এক ব্যক্তি এই সোনামসজিদ নির্মাণ করেছিলেন। মসজিদের মাঝের দরজার উপরে প্রাপ্ত এক শিলালিপি থেকে জানা যায়, সোনা মসজিদকে সুলতানি স্থাপত্যের রত্ন বলে আখ্যায়িত করা হতো। সূর্যের আলো পড়লে নাকি এই সোনা মসজিদে সোনার মতো চকচক করতো, তার কারণে একে সোনামসজিদ বলা হয়। সোনামসজিদ এসেছে ফটোশুট করবে না তাকে আর হয়। তো এখানে সবাই ফটোশুট করছে আর পোস্ট নিয়ে সবাই হাসাহাসি করছে, এক একজন এক এক রকম পোস্ট দেওয়ার কথা বলছে আর কি। তো আমাদের ঘোরা শেষে আমরা এখান থেকে রওনা দিব। এমন সময় একটা বাইকের ট্যুরিং গ্রুপ এখানে উপস্থিত হয়। তো আমরা এখন চলে এসেছি তোহাখানায়। সোনামসজিদ থেকে একটু পাশেই এই তোহাখানার অবস্থান। তোহাখানা একটি ফার্সি শব্দ, আর ফার্সি শব্দ তোহাখানার অর্থ ঠান্ডা ভবন বা প্রাসাদ। মুঘল সম্রাট শাহজাহানের পুত্র সুলতান শাহ সুজা তার মুর্শিদ সৈয়দ নিয়ামতুল্লাহর শীতকালীন বসবাসের সুবিধার্থে ফিরোজপুর তাপ নিয়ন্ত্রিত এই তিনতলা বিশিষ্ট প্রাসাদটি নির্মাণ করেন। তিনতলা বলা হয় তিনটা গম্বুজের কারণে। বিভিন্ন ঐতিহাসিক সূত্র মতে ষোলোশো উনচল্লিশ থেকে ষোলোশো আটান্ন খ্রিস্টাব্দে এই তোহাখানাটি নির্মিত হয়েছে।
ভ্লগটা অনেক আগে শ্যুট করেছিলাম, কিন্তু ওই এডিট করা হয় না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি লাইক ফলো করবেন, আর বেশি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না। আর ভিডিওতে রেসপন্স না পেলে ভিডিও বানানোর এনার্জিও থাকে না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।